এক লাইলাতুল কদরে তুমি জাগলা, লাইলাতুল কদর পেয়ে গেলা। এক রাত, কয় রাত? এক রাত। এক রাতে একটা রাতকে এবাদতে বিনিয়োগ করার কারণে এই একটা রাত পরিণত হলো তিরাশি বছর চার মাসের চেয়েও আরো বেশি, মানে প্রায় এক শতাব্দী। তোমাকে আল্লাহ কত বড় পাওয়ার দিয়েছে। দুনিয়ার কোনো কাজ করে এত বড় প্রবৃদ্ধি, প্রফিট অর্জন করা কখনো সম্ভব? সম্ভব না। ওয়ালা ইয়াজিদুল উমরা ইল্লাল বির। তোমার জীবনকে যদি কোনো জিনিস বাড়াতে পারে, সেই জিনিসটা কি? নেক আমল, পুণ্যকর্ম। আল্লাহু আকবার। কদরের রাতে বিনিয়োগ করলো একটা রাত একশো বছরের মতো হয়ে গেল, তিরাশি বছর চার মাসের চেয়ে বেশি হয়ে গেল। মসজিদের দিকে যাচ্ছে, বিনিয়োগ করলা, পাঁচশো কদম হলে পাঁচশো বছর, এক হাজার কদম হলে এক হাজার বছর হয়ে গেল। হ্যাঁ, তোমাদের প্রশ্ন উত্তর আসছে, আমি জানি প্রশ্ন তোমরা করবাই, করা উচিত। তো আমি যে কথাটা বললাম, বিজ্ঞানীরা গবেষণা করে দেখো যে একটা কদরের রাত, একটা রাত এবাদতে বিনিয়োগের কারণে তিরাশি বছর চার মাসের চেয়ে বেশি হয়ে গেল। ল্যাবরেটরি পরীক্ষা করো, দেখো একদিন বেরিয়ে আসবে তথ্য যে কিভাবে এই সম্প্রসারণটা হলো, কিভাবে একটা রমজানের এক একটা রোজা সমান সমান দশ রোজা, তিরিশ রোজা সমান সমান কত? তিনশো রোজা, ঠিক না? মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা, যে যেই কোনো নেক কাজ করবে সে তার দশ গুণ লাভ করবে। তাহলে আমরা তিরিশ রোজা করলে কয়শো রোজা সওয়াব পাই? তিনশো। এই জন্য শাওয়ালের আরো ছয় রোজা করলে ছয় দশে কত? ষাট, তিনশো ষাট, মানে পুরা বছর। তুমি ছত্রিশ দিন বিনিয়োগ করলা রোজায়, পেয়ে গেলা এক বছরের প্রত্যেক দিনের রোজার সমান সওয়াব। আল্লাহু আকবার, প্রত্যেক দিনের রোজার সওয়াব পেয়ে গেলা। যুবকরা, জীবনকে বাড়াও, কারণ সামনের যে হেয়ার আফটার, দ্বিতীয় ওয়ার্ল্ড, আখিরাত, এটা অনন্ত অনন্ত অনন্ত। তো যেহেতু সেটা অনন্ত, সে অনন্ত জীবনের সমস্ত পাথেয় সামগ্রী এই ছোট্ট জীবনকে অনন্ত বানিয়ে এখান থেকে আদায় করে নিয়ে যেতে হবে, ঠিক নয় কি?
পুণ্যকর্মে হায়াত বাড়ে। দেখো কেমন বাড়া বাড়ে। একটি হাদিস সুনানের বইগুলিতে হাদিসটি রেওয়ায়েত হয়েছে, সনদ গ্রহণযোগ্য, যে জুমার দিনে কোনো ব্যক্তি যদি ঘর থেকে মসজিদের দিকে বেরিয়ে যায়, ইউক্তাবু লাহু বিকুল্লি খুতুওয়াতিন আজরু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা। ঘর থেকে তুমি মসজিদে রওনা দিয়েছো, জুমা পড়বা, প্রত্যেক পদক্ষেপে প্রত্যেক কদমে তোমার জন্য লেখা হবে এক বছরের সমস্ত দিনের রোজা, সারা রাত জেগে সমস্ত রাতের নফল নামাজ। এক কদমে এক বছর, এক কদম সমান কি? জুমার দিন মসজিদের দিকে এক কদম ইকুয়াল টু কি? ওয়ান ইয়ার। এক বছরের প্রত্যেক দিনের রোজা, প্রত্যেক রাতের কি? নফল নামাজ। এখন যদি তুমি বলো তাহলে সিনেমা চাইলে হায়াত কেমন বাড়ে? সিনেমা দেখলে কেউ দিতে পারবা দুই একটা হাদিস যে সিনেমা দেখার জন্য বের হয়েছে, ভালো একটা বই সুপার হিট, সেই বই সে দেখবে আজকে সিনেমায়, প্রতি কদমে তার কি জানা আছে? নাই হয়ে যাবা, প্রতি কদমে লসের মধ্যে পড়বা। জীবন তোমার ষাট বছর জীবনকে ষাট বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন তুমি করে ফেলতে পারবা যদি তুমি আলবির নেক আমলে এটাকে বিনিয়োগ করো। আল্লাহু আকবার। ওয়ালা ইয়াজিদুল উমরা ইল্লাল বির। কত যৌক্তিক কথা আল্লাহ নবী বলে গেছেন যে হায়াতে, ছোট্ট হায়াতকে যদি অনন্ত হায়াতে পরিণত করতে চাও তাহলে এই হায়াতটাকে, জীবনটাকে সৎ কাজে বিনিয়োগ করো, ইনভেস্ট করো। সুবহানাল্লাহ। আল্লাহর বিশ্বব্যাংক, সৎ কাজের বিশ্বব্যাংকে ইনভেস্ট করো। আচ্ছা ধরো তুমি ঘর থেকে জুমার মসজিদ পর্যন্ত গেলা, পাঁচশো কদম দিলা, কয়শো কদম? পাঁচশো কদম দিলা। পাঁচশো কদমে কয়শো বছরের সওয়াব পাইলা? পাঁচশো বছর। পাঁচশো পাঁচশো কদম দিতে তোমার না হয় পাঁচ মিনিট লাগলো, না হয় দশ মিনিট লাগলো। দশ মিনিটকে তুমি মসজিদের জুমার নেক আমলে বিনিয়োগ করে দশ মিনিটকে বানিয়ে ফেললাম পাঁচশো বছর। দশ মিনিটকে বানিয়ে দিলাম কত? জীবনটা বাড়লো না কমলো? কি পরিমাণ বাড়লো? আল্লাহু আকবার, কল্পনা করা যায়? ওয়ালা ইয়াজিদুল উমরা ইল্লাল বির, মানুষের জীবনকে যদি কিছু কোনো কিছু বাড়াতে পারে সেটা হলো নেক আমল। আচ্ছা দেখো, এই জন্য নবীজি তসবিহ শিখিয়েছেন কেমন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, তার প্রশংসা করছি। আদাদা খালকিহি, তার সকল সৃষ্টির সংখ্যা যত তত পরিমাণ। আল্লাহু আকবার। এক মরুভূমিতে বালির পরিমাণ কত, পৃথিবীর কোনো ক্যালকুলেটর যন্ত্র দিয়া গণায় গণে বলা যাবে? এক একটা গ্যালাক্সিতে আছে দশ হাজার কোটি, ত্রিশ হাজার কোটি চন্দ্র সূর্য গ্রহ তারা, এরকম সাড়ে এগারোশো কোটি তারকা। আল্লাহু আকবার। সাড়ে এগারোশো কোটি গ্যালাক্সি। আসমানের চার আঙ্গুল জায়গা বাদ নাই যেখানে একজন ফেরেশতা হয় রুকু না হয় সেজদা না হয় দাঁড়ানো অবস্থায় নাই। বলা হচ্ছে আল্লাহর তসবিহ, আল্লাহর হামদ এই পরিমাণ দিচ্ছি যেই পরিমাণ তার সৃষ্টির সংখ্যা। কি পরিমাণ সৃষ্টি! একটা লবণের কণার মধ্যে দশ লক্ষ পরমাণুর সারি আছে। একটা ছোট্ট লবণের কণার ভিতরে আল্লাহর সৃষ্ট পরমাণুর সারি আছে কত? দশ লক্ষ সারি। প্রতি লক্ষের মধ্যে ইলেকট্রন আছে দশ লক্ষ, নিউট্রন আছে দশ লক্ষ, প্রোটন আছে দশ লক্ষ, কোয়ার্ক আছে দশ লক্ষ, অ্যান্টি কোয়ার্ক আছে দশ লক্ষ, গড পার্টিকলস আছে দশ লক্ষ। একটা লবণের কণার হিসাব নিতে গেলে তো ব্রেন বাস্ট হয়ে যাওয়ার কথা। আমি আল্লাহর তসবিহ আর হামদ দিচ্ছি, এই রকম আল্লাহর কি পরিমাণ সৃষ্টি পৃথিবীতে আছে। এক একটা লবণের কণার ভিতরে যদি অবস্থা, সারা পৃথিবীর ভিতরে কি অবস্থা, মহাশূন্যের গ্যালাক্সিগুলির সৃষ্টির মধ্যে অণুপরমাণুর সংখ্যার কি অবস্থা, সেই পরিমাণ হামদ সানা আল্লাহকে দিচ্ছি। জীবনটা কি অনন্ত বানাই ফেললাম আমরা। আল্লাহু আকবার। হাদা দাখাল কি ওরে নাফসি, এত বড় আল্লাহ যার হাতের তালুতে সাত আসমান রাখলে সাতটা সরিষার দানার মতো মনে হবে। তোমাদের হাতে সাত সরিষার দানা রাখলে যত ছোট, আল্লাহর হাতের তালুতে সাত আসমান রাখলে এত ছোট মনে হবে। আল্লাহর হাতের তালুটা এত বড়, এত বড় আল্লাহর, আল্লাহকে সন্তুষ্ট করতে কি পরিমাণ হামদোসানা লাগবে, তসবিহ লাগবে, সেই পরিমাণ দিচ্ছি। ওয়াজিনাত আরশিহি, তার আরশটা কত বড়, আরশ পরিমাণ হামদ সানা তসবিহ দিচ্ছি। আরশ কত বড়? কয় যে সাত আসমান যদি আল্লাহর কুরসির মধ্যে রাখা হয়, তাহলে সাতটা সিকি আটানা আছে না, আটানা সিকি আছে না, ছোট ছোট সাতটা সিকির মতো মনে হবে সাত আসমান, সাড়ে এগারোশো কোটি গ্যালাক্সি সহ।
সাতটা সিকির মতো মনে হবে কুরসির মধ্যে। ওয়াসিআ কুরসিয়ুহু, সূরা বাকারার আয়াতুল কুরসির মধ্যে পড়ো নাই? কুরসি মানে চেয়ার। আল্লাহর এই কুরসিটা এত বিশাল, সাত আসমান কুরসিতে রাখলে সাতটা সিকির মতো মনে হবে। যেই কুরসি এত বড়, এই কুরসিকে আরশে রাখলে আরশের বিশালতার সামনে কুরসিকে মনে হবে ছোট্ট একটা রিং। দরজায় তালা লাগাই না আমরা লোহার রিংয়ের মধ্যে, লোহার কড়ার মধ্যে, এই ছোট্ট একটা কড়া। আল্লাহকে তসবিহ আর হামদ দিচ্ছি ওই আরশ পরিমাণ। এটা ওজন করার কোনো যন্ত্র এই মহাবিশ্বে কারো কাছে নেই। আল্লাহু আকবার। ওয়ামিদাদা কালিমাতিহি, আল্লাহর অনন্ত জ্ঞানের বাণীগুলো লিখতে যেই পরিমাণ কালি লাগবে সেই পরিমাণ তাসবিহ আর প্রশংসা দিচ্ছি। আছে না? যদি সারা পৃথিবীর সমস্ত গাছ কলম বানানো হয়, সাত সাগরকে কালি বানানো হয়, আল্লাহর জ্ঞানের বাণীগুলো যদি লেখা শুরু হয়, এবং সাত সাগরের পিছে আরও যদি মহাসাগর সিলসিলা সিরিজ কালির সহযোগিতা দিতে থাকে, তাহলে কালি শেষ হয়ে যাবে, সকল কলম ক্ষয় হয়ে যাবে, আল্লাহর জ্ঞানের বাণী লেখা শেষ হবে না। সেই বাণী পরিমাণ আল্লাহর তসবিহের হামদ প্রশংসা দিচ্ছি। ছোট্ট একটা তসবির ভিতরে কি আছে দেখো, জীবনটাকে কিভাবে অনন্ত বানানো হচ্ছে। ওলা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, এই নেক আমলগুলো, এই তাসবিহগুলো, এই হামদ সানাগুলো তোমার জীবনকে কত অনন্ত অসীম অপরিসীম জীবনে রূপান্তর ঘটাচ্ছে। সুবহানাল্লাহ। এই প্রযুক্তি আমেরিকার কাছে আছে, রাশিয়ার কাছে, কারো কাছে আছে? আমাদের কাছে আছে, আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে তারা নিতে পারে। তোমরা আমাদের বাইরে একটা টু কিনতে যাও কেন? আমাদের তসবি টু থ্রি কিনো না কেন? আমাদের এক একটা যে দোয়ার সিরিয়াল আছে, তাই না, হাজার হাজার, এগুলি কেনো না? তাইলে তো বাইরেকটার কি, এক একটা দোয়ার ভিতরে একটা মহাবিশ্ব। আল্লাহু আকবার। তরুণ প্রজন্মের ভাইয়েরা, তোমরা সুন্দরভাবে ইসলামকে বুঝতে পারবে। ইসলামকে বোঝার জন্য এখন হাজারো উপকরণ আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। আল্লাহ তৌফিক দান করুন।